নমস্কার, আমি টোটগাঁওতে রয়েছি, অর্থাৎ ওদলাবাড়ি টোটগাঁওতে রয়েছি। আমি আপনাদেরকে সেই ভয়ঙ্কর পরিস্থিতি দেখাচ্ছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে নদী, অর্থাৎ তিস্তা নদী, এই তিস্তা নদীর পাড়ে যারা বাস করে তাদের বাড়িগুলোর অবস্থা কি হয়েছে জানেন? দেখুন, এক এক করে দেখাচ্ছি। এই যে আমার পেছনে যে বাড়িটা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভেঙে চলে গেছে। অর্থাৎ এই বাড়িটা সেই সময় জলের নিচে চলে গেছিল সম্পূর্ণ। শুধু এটা নয়, আমার পাশে চূড়ামণি রয়েছে, চূড়ামণির ঘরও ছিল, সেই চূড়ামণির ঘরটাও কিন্তু চলে গেছে। চূড়ামণি, একবার তুমি বলো হাই, थोड़ा ऊंचा आवाज में।
हाय हाय।
चूड़ामणि, तुम ये नदी का साइड में घर लिए थे?
हाँ, उस समय नदी वो उधर दिखाई दे रहा है ना, वहाँ पर था, इधर नहीं था।
अच्छा,
यहाँ पर तो आने का कोई संभावना नहीं था, नहीं था, चला आया।
संभावना नहीं था, लेकिन चला आया।
उस टाइम देखा तो इधर बहुत गड्ढा था, कम से कम 10-15 फीट गड्ढा था।
तो अच्छा,
इतना अभी तो लेवल पूरा प्लान हो गया है कि लेवल हो गया।
हाँ हाँ हाँ।
पहला ऐसा नदी आने का कोई संभावना नहीं था।
अच्छा चूड़ामणि, तुम घर बनाया था, कितना रुपया दिया?
करीबन 8-10 लाख चला गया।
थोड़ा ऊंचा से बोलो।
8-10 लाख चला गया, घर ग्वाली चला गया, कुएं
चला गया। अच्छा, जगह लिया थे, ये जो जगह में आप घर बनाया, वो घर किसका जगह में बनाया था?
हाँ, जगह तो हम दूसरा आदमी से खरीदा था पहला।
दूसरा आदमी से।
हाँ,
कितना पैसे में खरीदा था?
1 लाख में।
1 लाख में।
1 लाख।
वो कौन था?
नेपाली था, जो हाँ, हमको जो बिक्री किया नेपाली था।
नेपाली था। हाँ, आपको कागज क्या था?
कागज तो नहीं था।
1 लाख दिया, बेच के चला गया।
हाँ, चला नहीं था उस टाइम। गांव बहुत बड़ा था, 250-300 घर था।
अच्छा, 250-300 घर था।
हाँ
अभी क्या हाल है? अभी तो ये जो घर देख रहा हूँ, जिस घर के सामने हम लोग खड़ा हूँ, वो घर का, ये घर ये भी खरीदा था?
हाँ, ये सब खरीद करके बैठा है।
कितना कितना करके खरीदा था?
और पहले आने वाला करीबन 2000, 1500, 500 ऐसा डोनेशन करके बैठा था, जो पहला पहला आया है।
अच्छा,
जो पीछे आए तो खेती वेती बना लिया वो लोग, जगह बना लिया, तो थोड़ा जाम उठ गया, वही बात।
अच्छा अच्छा, हम जगह लेंगे तो हमको मिलेगा जगह?
पता नहीं होता, हम बोल नहीं सकता है, हमारे पास नहीं है।
अच्छा, अभी एक गांव बन गया था, गांव एकदम सुनसान हो गया।
अभी सुनसान हो गया, बहुत बड़ा गांव बन गया था। पहला कुछ नहीं था, रास्ता उस्ता लाइट वाइट कुछ नहीं था, स्कूल से स्कूल कुछ नहीं था।
अच्छा, स्कूल भी था।
हाँ, अभी स्कूल ही बन गया, मंदिर बन गया, लाइट आ गया, देख लिया आप।
अच्छा, अभी एकदम बंद हो गया सब।
पहला कुछ नहीं था, अभी बंद हो गया। अभी चल रहा है, चल नहीं था, लेकिन पानी बड़ा आ गया तो ये भी बंद हो जाता है। अभी भी 30-35 घर जैसा है,
कितना घर था इस गांव में?
करीबन 250-300 घर था।
300 घर था। अभी कितना घर है?
अभी 35-40, हाँ, 35-40 ऐसा होगा अनुमान।
35। अच्छा, कोई मर गया इधर?
ऐसा मरा तो सुना नहीं है, मरा तो नहीं।
অর্থাৎ দেখলেন কয়েকদিন আগে এখানে যে বন্যা হয়েছিল, সেই বন্যার সময় এই যে তিস্তা নদী, তিস্তা নদীর পাশ ধরে যারা বাস করছিলেন, অর্থাৎ তিস্তা নদীটা কিন্তু এত দূর ছিল না, এটা তিস্তা নদীর উপকূল ছিল। দেখুন এইরকম একটা মনোরম পরিবেশ, সেখানে আমি ছিলাম। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি, এক এক করে দেখাবো যে আপনাদের এখানে দেখাচ্ছি যে প্রচুর বাড়ি রয়েছে। একটা গ্রাম 250 থেকে 300 ঘরের একটা গ্রাম, সেই গ্রামটা কিন্তু সম্পূর্ণ উজাড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একদম উজাড় হয়ে গেছে সেই গ্রামটা। আমার পেছনের দিকে দেখুন সেই বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলো কিন্তু সব, এই বাড়িগুলো যে সমস্ত লোকজন ছিল তারা কিন্তু এই মুহূর্তে নেই। আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের। আমি আর রাজুদা, এই আমার বলি যে উত্তরবঙ্গ এলে আমার একটা মানে একেবারে খুব ক্লোজ বন্ধু বলুন, দাদা বলুন, রাজুদা রয়েছে। সেই রাজুদা ছাড়া কিন্তু আমি তেমন কিছু করি না। আমরা অভিজ্ঞতা নিই। যেমন দেখুন আমি দেখাচ্ছি রাজুদা, রাজুদা উনি বললেন যে 250 থেকে 300 ঘর ছিল এখানে।
হ্যাঁ, এখানে প্রচুর একটা ভালো গ্রাম ছিল, যেখানে প্রচুর লোকজনও ছিল।
হ্যাঁ হ্যাঁ
250 থেকে 300 ঘর মানে আলটিমেটলি ধরুন 1200 থেকে 1500 লোক ছিল।
হ্যাঁ,
এখন একটা গ্রামে একটা লোক খুঁজে পাবেন না যে কেউ কে এক গ্লাস জল দেওয়ার জন্য পর্যন্ত।
মানে বলা চলে সন্ধ্যাবেলা হলে কি ভূতের ভয় হচ্ছে।
একদম মানে এইরকম টাইপের হয়ে গেছে, শ্মশান হয়ে গেছে।
দেখুন আমি এখান থেকে হেঁটে হেঁটে সামনের দিকে আমি ওই দিকটাই যাচ্ছি, এক এক করে জায়গা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অবাক হয়ে যাবেন যে একটা গ্রাম, একেবারে একটা গ্রাম, সেটা কিন্তু ধূলিসাৎ এক রাতে, এক রাতে। রাজুদা একটু দিকে আসো। হ্যাঁ, এক রাতে কিন্তু হাওয়া হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে বাড়ি, এই যে এই বাড়িটা রয়েছে, এখানে এই মুহূর্তে মহিষ চড়ছে। দেখুন কেউ নেই বাড়িটাতে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাড়িটার ভেতরে ঢুকছি আমি। এই যে বাড়ি, বাড়িটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মহিষ চড়ছে, একটা গ্রাম সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। মানে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা ছিল ল্যাট্রিন বাথরুম থেকে আরম্ভ করে দেখুন সব ফাঁকা হয়ে গেছে, কেউ নেই। এখন এই গ্রামে ডাকলে কাউকে পাওয়া যায় না। কি মনোরম পরিবেশ, তিস্তা নদী, অন্যদিকে ওই দেখুন পাহাড়, আর একটা মানে এখানে যে মানুষরা মানে বাড়ি টাড়ি নিয়েছিলেন, আমরা যেটা শুনছিলাম একটু আগে যে দেখুন ছাদ ঢালাই করা বাড়ি, সেটাও পর্যন্ত কিন্তু শেষ। মানে হঠাৎ করে একটা রাতের কিছুক্ষণের মধ্যে নদীর যে স্রোত, অর্থাৎ পাহাড় থেকে যে স্রোত নেমেছিল, সেই স্রোতটা এতটাই ভয়ানক ছিল যে সমস্ত বাড়ি, যেখানে বলছে 250 থেকে 300খানা বাড়ি ছিল, সেই 250-300 বাড়ি সেগুলো কিন্তু মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো আর বাড়ি, মানে স্বপ্ন নিয়ে সব বসেছিল এখানে। আর এখান থেকে যেখানে যারা কর্তব্যরত যে সমস্ত লোকজন ছিলেন, তারা কি করেছেন, তারা এখান থেকে যারা বসেছিল তাদের কাছে টাকা নিয়েছিলেন। দেখুন তো এই বাড়িটা একেবারে আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। দেখুন বাড়ির মেঝে, দেখুন নদী গ্রাস করেছে, কিচ্ছু নেই। মানে এই সব লোকজন তারা কিন্তু কিছুই নিয়ে যেতে পারেননি। মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন জলের তোড় কতটা ছিল, জলের তোড় কতটা ছিল, দেখুন, দেখুন তো, দেখুন সম্পূর্ণ উল্টে পড়েছে। এটা দেখাই, বাড়ির ভেতরে স্ল্যাব থেকে আরম্ভ করে এভরিথিং, সমস্ত কিছু নদীতে নিয়ে গেছে। দেখুন এই বাড়িটা, এটা দেখুন কি অবস্থা। এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যারা স্বপ্ন নিয়ে বাড়ি করেছিলেন না, স্বপ্ন নিয়ে সংসার বেঁধেছিলেন, এটা হচ্ছে টোটগাঁও বলে, ওদলাবাড়ি একেবারে, এটা টোটগাঁও। দেখুন, দেখুন সব বাড়ি, এই বাড়িগুলোর ধ্বংসলীলা কিন্তু এখনো মানে ধ্বংসস্তূপ হিসাবে পরিণত হয়েছে। এখানে প্রচুর মানুষ, তারা কিন্তু স্বপ্ন নিয়ে বাসা বেঁধেছিল একটা। যারা এখানে বেশিরভাগ মানুষ ছিলেন তারা কিন্তু দেখুন, এটা হচ্ছে ঘরে ওঠার দেখুন পাদানি। আর এই দেখুন ঘরটা সম্পূর্ণ উল্টে পড়েছে, একেবারে আপনাদেরকে দেখাচ্ছি, উল্টে পড়েছে। প্রকৃতির সঙ্গে যখন খেলা খেলবেন, যখন দুটো পয়সার জন্যে কোনো নেতা থেকে আরম্ভ করে কেউ, আপনারা মানুষের টাকা নিয়ে যখন তাদেরকে এরকম বিপদের মুখে তাদের টাকা নিয়ে তাদের ইনভেস্ট করিয়ে আপনারা যখন থাকবেন, ভাববেন না যে আপনারা সুখে থাকবেন। এক এক করে আমি গ্রামের মধ্যে দিয়ে হাঁটছি, দেখুন এই গ্রামের ভেতর দিয়ে আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে চলেছি।